আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির লেখাগুলো নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে এক দশমিক একের বর্গ ও বর্গমূল এবং এক দশমিক দুইয়ের পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কিত যে লেখাগুলো আছে এই লেখাগুলোতে কি বলা হয়েছে তা তোমাদেরকে বুঝিয়ে দিব। তাহলে আমরা এই অধ্যায়টির যে লেখাগুলো আছে এই লেখাগুলোকে যদি ভালোভাবে বুঝে নিতে পারি, আমাদের এই অধ্যায়টিতে থাকা যে অনুশীলনীর সমস্যাগুলো রয়েছে ওই সমস্যাগুলোকে আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। আর এই লেখাগুলো থেকে তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, তাই অবশ্যই তোমাদেরকে এই লেখাগুলোকে বুঝে নিতে হবে। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই লেখাগুলোতে কি বলা হয়েছে। এরপরে আমি তোমাদেরকে এক দশমিক একের বর্গ ও বর্গমূল এবং এক দশমিক দুইয়ে থাকা পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কিত যেই লেখাগুলো রয়েছে এই লেখাগুলো বুঝিয়ে দিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। আমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হয়েছে বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। সংখ্যা জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলো অমূলদ সংখ্যা নামে পরিচিত। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলেই দেওয়া হচ্ছে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা কি। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এই অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার সাথে পরিচিত হয়ে এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে আমরা কি কি শিখতে পারবো এখানে তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। বলা হচ্ছে অধ্যায় শেষে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে। প্রথমে হচ্ছে সংখ্যার বর্গ ও বর্গমূল ব্যাখ্যা করতে পারবো, উৎপাদক ও ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করতে পারবো, সংখ্যার বর্গমূল নির্ণয় পদ্ধতিগুলো প্রয়োগ করে বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে পারবো, মূলদ ও অমূলদ সংখ্যা শনাক্ত করতে পারবো, সংখ্যা রেখার মূলদ ও অমূলদ সংখ্যার অবস্থান দেখতে পারবো। তাহলে দেখতে পাচ্ছ তোমাদের এই অধ্যায়টি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। অবশ্যই তোমাদের এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে বুঝে নিতে হবে তোমাদের অধ্যায় সম্পর্কিত যে সমস্যাগুলো আছে ওই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায়। তাহলে আমরা এখানে প্রথমেই এক দশমিক একের বর্গ ও বর্গমূল সম্পর্কিত এই লেখাগুলোর মাধ্যমে বর্গ ও বর্গমূল সম্পর্কিত যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো জেনে নিব। তাহলে এখানে তোমাদেরকে বলা হয়েছে বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। তাহলে বর্গ কেমন হয়? বর্গের বাহুগুলো পরস্পর সমান হয়। আমরা এখানে পাশে একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রটাই হচ্ছে বর্গ। এই বর্গের প্রত্যেকটা বাহু হচ্ছে সমান। এখানে এই বাহুটা যত বড়, আবার এই পাশ থেকে আমরা যদি হিসেব করি এই বাহুটাও একই সমান। তাহলে প্রত্যেকটা বাহু সমান থাকে বর্গের বেলায়। এখানে এরপরে বলা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক। আমরা এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য যদি ক একক ধরি, এখানে এই বাহুটা হচ্ছে ক, আবার এই পাশ থেকে এই বাহুটা হচ্ছে ক।
ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক ইন্টু ক বর্গ একক। আমরা এখানে যদি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই তাহলে আমাদেরকে দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যকে গুণ করতে হবে। এখানে আমরা যদি এই বাহুটাকে দৈর্ঘ্য ধরি আর এই পাশের বাহুটাকে দৈর্ঘ্য ধরি, এখানে প্রত্যেকটা বাহুই দৈর্ঘ্যের মতো করে হয়, যেহেতু প্রত্যেকটা বাহু সমান, এখানে দৈর্ঘ্য প্রস্থ আলাদা করে হিসাব করতে হয় না। তাহলে আমরা এই কয়ের সাথে এই পাশের ককে আমরা গুণ করব, তাহলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাব। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক ইন্টু ক, এর সমান হচ্ছে ক স্কোয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে ক ইন্টু ক, এর সমান ক স্কোয়ার বা ক স্কোয়ার বর্গ একক। এখানে আমরা যে ক স্কোয়ার পেলাম, এই ক স্কোয়ার হচ্ছে বর্গ একক। বিপরীতভাবে যদি আমরা হিসেব করি তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহু দৈর্ঘ্য হবে ক একক। তাহলে আমরা এখানে যেই বর্গের ক্ষেত্রফল পেলাম ক স্কোয়ার, ক স্কোয়ার যদি আমরা পাই তাহলে এই বর্গের দৈর্ঘ্য হবে শুধুমাত্র এই ক। এই কথাগুলোই আমাদেরকে এখানে এই লেখাটিতে বলা হয়েছে। এখানে নিচের লেখাগুলোতে আমাদেরকে উদাহরণে দেখানো হয়েছে চিত্রের নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে। আমরা এখানে এই বর্গের চিত্রটিকে যদি ভালোভাবে লক্ষ্য করি, এর ভেতরে যে মার্বেলগুলো আছে এই মার্বেলগুলো হচ্ছে একটি থেকে একটি সমান দূরত্বে। এখানে প্রতিটি সারিতে তিনটি করে মার্বেল রয়েছে। আমরা এই পাশ থেকে হিসেব করলে তিনটি মার্বেল, আবার আমরা যদি উপর দিক থেকে নিচের দিকে হিসেব করি এই পাশেও তিনটি মার্বেল। তাহলে দুই পাশে একই রকমভাবে এখানে সারিবদ্ধভাবে তিনটি করে মার্বেল সাজানো আছে। আমরা যদি এখানে হিসেব করি আমাদের এই পাশে হচ্ছে তিনটি মার্বেল, তাহলে তিন, আবার এই পাশে হচ্ছে তিনটি মার্বেল। আমরা যদি তিনের সাথে তিনকে গুণ করি আমরা এখানে তিন স্কোয়ার পাবো বা তিন বর্গ পাবো। তিন স্কোয়ার সমান হচ্ছে নয়। এখানে তোমরা যদি একটা একটা করে হিসেব করো তাহলে কিন্তু এখানে নয়টা মার্বেলই আছে। এখানে এই লেখাটিতে তোমাদেরকে বলা হয়েছে সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা তিন দিয়ে তিনকে গুণ করলে তিন স্কোয়ার বা তিনের বর্গ এর সমান হচ্ছে নয়। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান। এখানে মার্বেলের সংখ্যা এই সারিতেও তিনটা, আবার উপর দিক থেকে নিচের দিকেও তিনটা করে, তাই চিত্রটি বর্গাকৃতি হয়েছে। চারদিকে যেহেতু সমান তাহলে এই চিত্রটা হচ্ছে একটা বর্গাকৃতি, ফলে তিনের বর্গ হচ্ছে নয়। এখানে এই তিনের বর্গ নয়, তিনের বর্গ হচ্ছে নয়। আবার নয়ের বর্গমূল হচ্ছে তিন, এই নয়ের বর্গমূল হচ্ছে তিন। তাহলে তোমরা এখানে ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে, এখানে তিনের বর্গ হচ্ছে নয়, আবার নয়ের বর্গমূল হচ্ছে তিন। আমরা যদি এখানে আর একটা সংখ্যা দিয়ে চিন্তা করি, যেমন চার, আমরা চারকে আর একটা চার দিয়ে গুণ করব, তাহলে আমরা এখানে পাবো চার স্কোয়ার, এর সমান হচ্ছে ষোলো। এখানে চারের বর্গ হচ্ছে এই ষোলো, আর এই ষোলো এর বর্গমূল হচ্ছে এই চার। এই ষোলো এর বর্গমূল চার, আর চারের বর্গ হচ্ছে ষোলো। এখানে এই তিনের বর্গ হচ্ছে নয়, নয়ের বর্গমূল হচ্ছে তিন। এখানে ক এর বর্গ হচ্ছে ক স্কোয়ার, আর এই ক স্কোয়ারের বর্গমূল হচ্ছে ক। তাহলে তোমরা যদি বুঝে থাকো, এখানে তোমাদেরকে এই লেখাটিতে এই সম্পর্কিত কথাগুলোই বোঝানো হয়েছে। আর এখানে তোমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, বলা হচ্ছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, কোনো সংখ্যাকে আমরা যদি তিন দিয়ে তিনকে গুণ করি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, আমরা এই তিনকে এই তিন দ্বারাই গুণ করলাম, যে গুণফল পাওয়া যায়, আমরা এখানে যেই গুণফল পাবো তিন স্কোয়ার সমান হচ্ছে নয়, যেই গুণফল পেলাম তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটির গুণফলের বর্গমূল। তাহলে এই তিনের বর্গ হচ্ছে নয়, আবার এই নয়ের বর্গমূল হচ্ছে তিন। এই সম্পর্কিত তোমাদেরকে এখানে এই লেখাটি দেওয়া হয়েছে, তোমরা ভালোভাবে এই লেখাটিকে মুখস্থ করে নিবে। তোমাদের প্রশ্ন আসতে পারে বর্গমূল কি? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটির গুণফলের বর্গমূল। এখানে তোমাদেরকে আরও একটা উদাহরণ দেওয়া হয়েছে এই বক্সের মধ্যে। এখানে চার দুইয়ের সাথে দুইকে গুণ করে দুই স্কোয়ার এর সমান হচ্ছে চার। তাহলে এই দুইয়ের বর্গ, স্কোয়ার বা বর্গ, এই দুইয়ের বর্গ হচ্ছে চার। এখানে তোমাদেরকে ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে দুইয়ের বর্গ চার, চারের বর্গমূল তাহলে এখানে কত? দুই। এখানে তোমাদেরকে আমি আবার যদি লিখে দেখাই, আমরা দুইকে আবার এই দুই দ্বারা গুণ করব। আমাদেরকে এখানে বলেই দেওয়া হয়েছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, আমরা এখানে দুইকে এই দুই দ্বারাই গুণ করছি, গুণ করলে আমরা এখানে পাবো দুইয়ের বর্গ, এর সমান হচ্ছে চার। তাহলে এই দুইয়ের বর্গ হচ্ছে চার, আর এই চারের বর্গমূল হচ্ছে দুই। তাহলে চারের বর্গমূল দুই। এখানে তোমাদেরকে এই কথাটি বলে দেওয়া হয়েছে চারের বর্গমূল দুই। তাহলে আমরা এখানে দেখে ফেললাম বর্গ ও বর্গমূল সম্পর্কিত এই লেখাগুলোকে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে পূর্ণবর্গ সংখ্যা দেওয়া হয়েছে।
পূর্ণবর্গ সংখ্যা কি? নিচের সারণীটিকে আমাদেরকে লক্ষ্য করতে বলা হয়েছে। বলা হচ্ছে বর্গের বাহুর দৈর্ঘ্য মিটার দেওয়া হয়েছে, আর বর্গের ক্ষেত্রফল এখানে বর্গের ক্ষেত্রফল মিটার স্কোয়ার বা মিটারের বর্গ দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে এক দেওয়া হয়েছে। একের সাথে যদি আমরা এককে গুণ করি তাহলে আমরা গুণফল পাবো এক। আর এখানে আমাদেরকে বর্গে দেখানো হয়েছে একের বর্গ। এরপরে হচ্ছে দুই, দুইয়ের ক্ষেত্রফল হচ্ছে দুই গুণ দুই, গুণ করলে আমরা এখানে চার পাবো। তাহলে দুইয়ের বর্গ এখানে দেখানো হয়েছে, দুইয়ের বর্গ হচ্ছে চার। এখানে দুই হচ্ছে দুইটা, আমাদেরকে এখানে দেখানো হচ্ছে দুইয়ের বর্গ, আর এই দুইয়ের বর্গ সমান হচ্ছে চার, দুই দুগুণে হচ্ছে চার। এরপরে এখানে আছে তিন, তিনের সাথে যদি আমরা এই তিন দ্বারা গুণ করি আমরা গুণফল পাবো নয়, আর আমরা এখানে লিখতে পারি তিনের বর্গ। এরপরে আছে পাঁচ, পাঁচ গুণ পাঁচ গুণ করলে পাচ্ছি পঁচিশ, এই পঁচিশকে আমরা এখানে লিখতে পারি পাঁচের বর্গ। এরপরে হচ্ছে সাত, সাতের সাথে সাতকে গুণ করা হয়েছে, সাতের সাথে সাতকে গুণ করলে উনপঞ্চাশ, আর এর সমান আমরা লিখতে পারি সাতের বর্গ। এরপর আমরা এখানে যদি সংখ্যা না দিয়ে এখানে লেটার ব্যবহার করি, তোমরা দেখতে পাচ্ছ এ আছে, এর সাথে যদি আমরা একে গুণ করি তাহলে আমরা এখানে পাবো এ এর বর্গ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই সারণীতে বর্গের বাহুর দৈর্ঘ্য আর বর্গের ক্ষেত্রফল দেখানো হয়েছে। এখন আমাদেরকে এখানে এই বক্সের যে লেখাগুলো আছে, সারণীর যে লেখাগুলো আছে, এই লেখা সম্পর্কিত এখানে বলা হয়েছে এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ। আমরা এখানে যেই সংখ্যাগুলো পেয়েছি এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ, এখানে এই সংখ্যাগুলো হচ্ছে, সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এককে এক দ্বারা গুণ করে আমরা একের বর্গ পেয়েছি। এখানে আমরা যে সংখ্যাটি নিব ওই সংখ্যা দ্বারা যদি গুণ করে ওই সংখ্যাটির বর্গ পাই তাহলেই হচ্ছে ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। আমরা এখানে যদি পাঁচ নেই তাহলে আমরা এই পাঁচ এই সংখ্যাটি দ্বারাই আবার গুণ করব, তাহলে আমরা এখানে পাবো পঁচিশ, তার মানে হচ্ছে পাঁচের বর্গ, পাঁচের বর্গ সমান হচ্ছে পঁচিশ। আমরা এখানে যে সংখ্যাটি নিলাম ওই সংখ্যা দ্বারাই আমরা এখানে গুণ করেছি। এরপরে এখানে আমাদেরকে বলা হচ্ছে এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। এখানে আমরা এই সংখ্যাগুলোকে এই সংখ্যাগুলো দ্বারা গুণ করাতে যেই সংখ্যা পাচ্ছি এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে এই পঁচিশ হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা।
আমি যদি এখানে তিনকে চার দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো বারো। আমরা কিন্তু এখানে সংখ্যার বর্গ দিতে পারছি না, তাই এখানে এই বারো পূর্ণবর্গ সংখ্যা নয়, কিন্তু আমরা এখানে এই পাঁচকে এই পাঁচ দ্বারা গুণ করে যে পঁচিশ পাচ্ছি এই পঁচিশ হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। এরপর এখানে তোমাদেরকে বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যার যে বর্গমূল আমরা পাই ওই সংখ্যাটি হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা। যেমন এখানে আমাদেরকে উদাহরণে দেখানো হচ্ছে, এখানে এই একুশের বর্গ হচ্ছে এই একুশ স্কোয়ার বা একুশের বর্গ। আমরা একুশের বর্গ করলে এর সমান পাবো চারশো একচল্লিশ। তোমাদেরকে আমি এই পাশে লিখে দেখাচ্ছি। যেমন আমি এখানে যদি একটা সংখ্যা নেই একুশ, এখানে আমরা যেই সংখ্যাটা নিলাম এই সংখ্যা দ্বারা আমাদেরকে আবার গুণ করতে হবে। একুশকে যদি আমরা একুশ দ্বারা গুণ করি আমরা এখানে পাবো একুশ স্কোয়ার বা একুশের বর্গ। আমরা যদি একুশের বর্গ করি অথবা একুশের সাথে একুশকে গুণ করি তাহলে এর গুণফল পাবো চারশো একচল্লিশ। এখানে চারশো একচল্লিশ এই সংখ্যাটি হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। এই চারশো একচল্লিশ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার এই চারশো একচল্লিশ পেলাম আমরা এই একুশ থেকে। এই একুশ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে এই একুশ হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা স্বাভাবিক সংখ্যাকে আরও একটা স্বাভাবিক সংখ্যা দ্বারা গুণ করে পূর্ণবর্গ সংখ্যা পেয়েছি। আর এখানে অবশ্যই তোমাদেরকে এখানে তোমরা যেই সংখ্যাটি নিবে ওই সংখ্যা দ্বারাই তোমাদেরকে গুণ করতে হবে। গুণ করলে আমরা এখানে পূর্ণবর্গ সংখ্যা পাবো। এখানে এই কথাটি তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। বলা হচ্ছে একুশের বর্গ হচ্ছে একুশ স্কোয়ার বা একুশের বর্গ বা চারশো একচল্লিশ একটি পূর্ণবর্গ সংখ্যা এবং চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে একুশের একটি স্বাভাবিক সংখ্যা। এখানে এই একুশ হচ্ছে বর্গমূল, চারশো একচল্লিশ হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এরপর তোমাদেরকে এই বক্সের মধ্যে এখানে বলা হচ্ছে সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা এমকে যদি অন্য একটি স্বাভাবিক সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যায় তবে এম বর্গ সংখ্যা এমকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। এখানে আমরা এই উদাহরণে যে লেখাটি দেখতে পাচ্ছি এই লেখা অনুসারে আমাদেরকে এই বক্সের মধ্যে দেওয়া হয়েছে। যেমন আমরা এখানে যদি দুইকে একটা স্বাভাবিক সংখ্যা ধরি আর এই দুইয়ের বর্গ হচ্ছে দুইয়ের বর্গ চার, এখানে এই চার হচ্ছে এম, আর এখানে আমরা যেই দুই পেলাম এই চারের বর্গমূল, এই বর্গমূলকে আমরা এন ধরে নিব। তাহলে এখানে চারের বর্গমূল হচ্ছে দুই আর দুইয়ের বর্গ হচ্ছে চার, এই চার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখানে আমাদেরকে এই কথাটি বলে দেওয়া হয়েছে সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা এমকে যদি অন্য একটি স্বাভাবিক সংখ্যা এন এর বর্গ আকারে প্রকাশ করা যায় তবে এম বর্গ সংখ্যা এমকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়।
এরপরে আমাদেরকে এখানে বলা হচ্ছে বর্গ সংখ্যার ধর্ম। এখানে আমাদেরকে বলা হচ্ছে নিচের সারণীতে এক থেকে বিশ সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া হয়েছে, খালি ঘরগুলো পূরণ করো। এখানে আমাদেরকে সংখ্যা দেওয়া হয়েছে, এরপরে বর্গ সংখ্যা দেওয়া হয়েছে এক, একের বর্গ হচ্ছে আবারও এক, দুই, দুইয়ের বর্গ হচ্ছে চার, আমরা যদি দুইয়ের বর্গ করি তাহলে চার পাবো। এরপরে আছে তিন, তিনের বর্গ হচ্ছে নয়, আমরা এখানে যদি তিনের বর্গ নেই তাহলে তিনের বর্গ হবে নয়। এরপরে এখানে আছে চার, তোমাদেরকে চারের বর্গ লিখতে হবে এই বক্সের মধ্যে। তাহলে আমরা যদি চারের বর্গ করি এর সমান পাবো ষোলো, আমরা এখানে ষোলো বসিয়ে দিই। এরপরে পাঁচ আছে, এই পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। ছয়, ছয়ের বর্গ ছত্রিশ, সাত, সাতের বর্গ সাত গুণ সাত তাহলে উনপঞ্চাশ, আট, আটের বর্গ চৌষট্টি, নয়, নয়ের বর্গ হচ্ছে একাশি, দশ, দশের বর্গ দশের সাথে দশকে গুণ করলে একশো, এগারো, এগারোর সাথে এগারোকে গুণ করলে একশো একুশ, বারো, বারোর সাথে বারোকে গুণ করলে আমরা এখানে পাবো একশো চুয়াল্লিশ, তেরো, তেরোর সাথে তেরোকে গুণ করলে একশো উনসত্তর, চোদ্দো, চোদ্দোর সাথে চোদ্দোকে গুণ করলে একশো ছিয়ানব্বই। এরপরে আছে পনেরো, তোমাদেরকে এখানে বক্স দেওয়া হয়েছে, পনেরোর সাথে পনেরোকে গুণ করলে আমরা পাবো দুইশো পঁচিশ। এরপরে ষোলো, ষোলোর সাথে ষোলোকে গুণ করলে দুইশো ছাপ্পান্ন, সতেরো, সতেরোর সাথে সতেরোকে গুণ করলে দুইশো উননব্বই। এরপরে হচ্ছে আঠারো, আঠারোর সাথে আঠারোকে গুণ করলে তিনশো চব্বিশ, উনিশ, উনিশের সাথে উনিশকে গুণ করলে তিনশো একষট্টি। এরপরে হচ্ছে বিশ, এই বিশের জায়গায় আমাদেরকে খালি করে দেওয়া হয়েছে, আমরা যদি বিশের সাথে বিশকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো চারশো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বক্সগুলোকে পূর্ণ করে ফেললাম। আর এই অনুসারে আমাদেরকে এই নিচের লেখাগুলোতে বলা হয়েছে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের ঘরে আমরা এখানে যেই সংখ্যাগুলো পেলাম বর্গ সংখ্যার, এই বর্গ সংখ্যার এককের ঘরে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো, অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি যে এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শূন্য, এক, চার, পাঁচ, ছয় বা নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বর্গ সংখ্যার এককের জায়গায় এক, চার, নয়, ছয়, পাঁচ, এরপরে আবার এখানে ছয়, নয়, চার, এক, শূন্য এভাবে দেওয়া আছে। প্রত্যেকটা সংখ্যাতে শূন্য, এক, চার, পাঁচ, ছয় বা নয় আছে। কোনো বর্গ সংখ্যার একক স্থানে দুই, তিন, সাত বা আট অঙ্কটি নেই। তাহলে বর্গ সংখ্যার একক স্থানে দুই, তিন, সাত, আট এই অঙ্কগুলো নেই। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো এই সংখ্যাগুলো দেখে বর্গ সংখ্যার এককের মধ্যে দুই, তিন, সাত, আট এই অঙ্কগুলো থাকবে না, থাকবে শুধুমাত্র শূন্য, এক, চার, পাঁচ, ছয় বা নয়। আমরা এককের স্থানে শূন্য, এক, চার, পাঁচ, ছয় বা নয় এই সংখ্যাগুলো দেখেও বুঝতে পারবো সংখ্যাটি বর্গ সংখ্যা কিনা। যেমন আমরা যদি এখানে শেষের ঘরটিকে দেখি, এই শেষের ঘরটিতে দেখতে পাচ্ছি এককের স্থানে ছয়, নয়, চার, এক, শূন্য আছে। যদি শূন্য, এক, চার, পাঁচ, ছয়, নয় এই সংখ্যাগুলো থাকে তাহলে আমরা ভেবে নিব যে এই সংখ্যাটি হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে আমাদের এই বর্গ সংখ্যার ধর্ম, পূর্ণবর্গ সংখ্যা এবং বর্গ ও বর্গমূল সম্পর্কিত লেখাগুলোতে কি বলা হয়েছে তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এখানে তোমাদেরকে যেই কাজ দেওয়া হয়েছে বক্সের মধ্যে, এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।